আসসালামু আলাইকুম, কৃষি এগ্রো নার্সারি কৃষি এগ্রো নার্সারির পক্ষ থেকে স্বাগতম। তো আমার ঠিকানা হচ্ছে নাটোর জেলা বড়াইগ্রাম থানা, আমি মোহাম্মদ আমিরুল ইসলাম। এগুলো মূলত পটলের চারা, দেখেন কি সুন্দর বাড়ি টু জাতের লম্বা পটলের চারা। এই চারাগুলি করা হয়েছে মূলত লতা থেকে, পটলের লতা থেকে চারা তৈরি করতে হয়। আর বীজ থেকে যদি চারা তৈরি করেন সেক্ষেত্রে দেখা যাবে পুরুষ সংখ্যাটা বেশি হবে, সে কারণে আপনারা পটলের লতা থেকে চারা তৈরি করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে পটল চাষাবাদটা উঁচু জমিতে করবেন, যে জমিতে বন্যার পানি বা বৃষ্টির পানি জমে থাকে না এমন জমিতে আপনারা পটল চাষাবাদ করবেন। আমি পটলের যে চারাগুলি দেখাবো, এই দেখেন আমরা লতা থেকে চারা তৈরি করেছি। আর এই চারাটা রোপণ করার নিয়ম, লাইনে দুই হাত পর পর আর এক লাইন থেকে আরেক লাইন সাড়ে পাঁচ হাত পর পর এই পটলের চারা রোপণ করতে হয়। আর পটল চাষাবাদের জন্য যখন জমিতে রোপণ করবেন তখন কোনো ধরনের সার বা বিষ দেওয়ার প্রয়োজন নেই, কারণ হচ্ছে এটা মূলত লতার চারা। বীজের চারা হলে দেখা যায় যে সার দিলে সমস্যা নাই, কারণ বীজের চারায় পুরুষ সংখ্যাটা বেশি হয়। আর আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় এই লতার চারা পাঠাচ্ছি, মেয়ে এবং পুরুষ ইন্ডিকেট করে আলাদা আলাদা করে আমরা চারা তৈরি করেছি। যেমন এই থালে পুরুষ চারা করা আছে আর এই থালে মেয়ে চারা করা আছে। এরকমভাবে আমরা শতকরা দশ পার্সেন্ট পুরুষ দেই আর বাদ বাকি নব্বই পার্সেন্ট মেয়ে চারা দেই। তো ভিউয়ার্স, আপনারা পটল চাষাবাদ করতে চাইলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা বাংলাদেশের প্রতিটি জেলায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠাই। ভাড়া এবং ক্যারেটের টাকা অগ্রিম দিতে হবে, বাদ বাকি টাকা মাল হাতে পাওয়ার পর সুন্দরবন কুরিয়ার সার্ভিস অফিসে বাদ বাকি টাকা দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।